mere mehboob mere mehboob tera।
কয়েক বছর আগে পা রাখেন অভিনেত্রী tripti dimri। কিন্তু তার শুরুটা মধুর ছিল না, কারণ তার অভিনীত চলচ্চিত্র যেমন ব্যর্থ হয়েছিল তেমনই ছিল পরিবার, আত্মীয় স্বজন ও ছিল মানুষের টিটকেনি। তাকে নিয়ে খারাপ মন্তব্য করেছিলেন পরিচিতদের কেউ কেউ। সবকিছু পেছনে ফেলে বলিউডের নিজের অবস্থান তৈরি করেছেন এই নায়িকা। অভিনয় কেরিয়ারের সংগ্রামের গল্প বলেন তিনি। তার পরিবার, আত্মীয় স্বজন ও সমাজের মানুষের নেতিবাচক মন্তব্য প্রকাশ করেন তৃপ্তি।
And he told me why it is important for the film.
1994 সালে জন্মগ্রহণ করেন তৃপ্তি। বেড়ে উঠেছেন দিল্লিতে। সেখান থেকে মুম্বাইয়ে পাড়ি জমানোর স্মৃতিচারণ করে tripti dimri বলেন, আমি উত্তরাখণ্ড থেকে এসেছি, কিন্তু আমার জন্ম ও বেড়ে ওঠা দিল্লিতে। সুতরাং আমার বাবা মাও দিল্লিতে থাকেন। আমি তখন মুম্বাইয়ে শিফট হই। ওই সময় কঠিন সময় ছিল। কাছের মানুষেরা বলতেন অভিনেত্রী হলে বিয়ে হবে না তৃপ্তির। এ তথ্য উল্লেখ করে তিনি বলেন, আপনি জানেন যে এই অঙ্গনের প্রতিদিনই বাইরে যেতে হয়, 50 থেকে 60 জন মানুষের সঙ্গে মিশতে হয়। এই সমাজের মানুষ এবং আমার পরিবারের সদস্যরা বাবা মাকে খারাপ কথা বলতেন। তারা বলতেন, মেয়েকে কেন এই পেশায় পাঠালেন, মেয়ে নষ্ট হয়ে যাবে, সে খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করবে, সে ভুল সিদ্ধান্ত নিয়েছে, তাকে কেউ বিয়ে করবেন না, এসব নানান কথা ছিল। কেরিয়ারের এক পর্যায়ে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন তৃপ্তি। তা জানিয়ে তিনি বলেন, আপনি জানেন যখন আপনার হাতে কোনো কাজ থাকে না তখন আশাহত হবেন, কিন্তু আমি জানতাম আমার বাবা মার কাছে ফিরে যেতে পারবো না এবং তাদের বলতে পারবো না আমি এটা করতে পারিনি। 2017 সালে মম সিনেমার মাধ্যমেই বলিউডে পা রাখেন তৃপ্তি। এটি পরিচালনা করেছেন গিনিশ কোহলি। একই বছর মুক্তি পায় তৃপ্তির পরিচিত পোস্টার বয় সিনেমা। এই সিনেমায় মুক্তির পর বক্স অফিসে চূড়ান্ত ভরাডুবি হয়। 2018 সালে পরিচালক ইমতিয়াজ আলীর লায়লা মজনু সিনেমায় অভিনয় করেন তৃপ্তি, কিন্তু তার কেরিয়ারের তৃতীয় সিনেমাও বক্স অফিসে মুখ থুবড়ে পড়েন।
এরপর বছরে বিরতি দিয়ে 2020 সালে বুলবুল সিনেমায় অভিনয় করেন তৃপ্তি ডিমরি। এটি নেটফ্লিক্সে মুক্তি পায়। এর মাধ্যমেই পরিচিতি লাভ করেন এই অভিনেত্রী। তৃপ্তির অভিনীত animal সিনেমার মুক্তির পর বদলে যায় দৃশ্যপট। গত 1 ডিসেম্বর মুক্তি পায় এটি। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন রণবীর কাপুর। সিনেমাটি মুক্তির পর ফাঁস হয় তৃপ্তি রণবীর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ক্লিপ। এই দৃশ্যই তৃপ্তিকে প্রায় নগ্ন অবস্থায় দেখা যায়, যা নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর হইচই পড়ে। এরপর তৃপ্তিকে পেছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক ছবি করে যাচ্ছেন।
mere mehboob तेरा।